দৃষ্টিনন্দন এই জায়গাটি হচ্ছে একটা ঈদগাহ, এটি হচ্ছে সিলেটে অবস্থিত। ঈদগাহের জায়গাটা মোটামুটি অনেকটাই বিশাল। আর সবচেয়ে আকর্ষণের যে জায়গাটি, এটি হচ্ছে পুরো ঈদগাহ জুড়ে বটগাছে ভরপুর এবং নামাজ আদায় করার জন্য গাছগুলো এমনভাবে লাগানো হয়েছে, নামাজ আদায় করতে বা লাইন ধরে দাঁড়াতে কোনো ধরনের সমস্যা হবে না। আর দৃষ্টিনন্দন এই জায়গাটি আমার দেখার পর আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আর এখানের যে গাছপালাগুলো অনেকটাই শীতল এবং ঠান্ডা বাতাস অনুভব হয়। এই জায়গাটি হচ্ছে সিলেট এমসি কলেজ কৃষি বিশ্ববিদ্যালয়ের মোড়ের পাশে অবস্থিত ঈদগাহটি। তবে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই জমি যে দান করেছে তিনি হচ্ছে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার ৪ নং দিগলবাগ ইউনিয়নের একজন বাসিন্দা। সিলেটের কৃষি বিশ্ববিদ্যালয়, এমসি কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ এর আশেপাশে যে এরিয়াটা আছে, এই এরিয়াটা আসলে অনেক সুন্দর। আর এখানের যে সৌন্দর্য, যত ঘুরবেন তত ভালো লাগবে। যদি কখনো এদিকে আসেন, অবশ্যই এখানের যে গাছের সারি সারি এগুলো সৌন্দর্য উপভোগ করবেন। ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। আর এমন সুন্দর সুন্দর জায়গার দৃশ্য যদি দেখতে চান অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এটা হচ্ছে ইমাম সাহেব দাঁড়ানোর জায়গা। আর পুরো এরিয়াটা যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর আর গাছে গাছে ভরপুর। এই হচ্ছে মূল ঈদগাহটা। আর ঈদগাহর যে গাছপালাগুলো, এমন ঈদগাহ যদি থাকে তাহলে সারাদিন নামাজ পড়তে বা সারাদিন ঈদের জামাত পড়লেও কোনো সমস্যা নাই, যত গরম হোক। আর এই গাছতলায় যখন দাঁড়াবেন আপনার কাছে অনেকটাই ভালো লাগবে। আর সিলেট একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, সিলেটের টিলা বা পাহাড়ি যে এলাকাগুলো বা পাহাড়ি বাড়িঘরগুলো অনেক গাছপালা আছে, ব্যক্তি উদ্যোগেও অনেকগুলো গাছ লাগানো হয়। ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। পাশাপাশি আপনার বাড়িতে যদি খালি জায়গা থাকে সেখানে গাছ লাগাবেন। পরিবেশকে সুস্থ রাখুন, নিজেও সুস্থ থাকুন।